Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, সকালবেলাটা তো খুব স্নিগ্ধ লাগে, মানে একটু ঠান্ডা ঠান্ডা দুদিন ধরে ভালো লাগছে। আমরা কিন্তু অনেক কাপড় চোপড় নিয়ে আসছি, কিন্তু ঘুরে ফিরে দেখা যাচ্ছে সেই সুতির ড্রেস, সুতির টি শার্টগুলোই বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমি এভাবেই পরছি। যেমন আমার এই হলুদ ড্রেসটা আমি খাদি থেকে নিয়েছিলাম। আমার মনে হয় যে খাদির ড্রেস যেগুলো এনেছি সেগুলো পরে আমি শান্তি পাচ্ছি, মানে ওয়েদারের জন্য। তো যাক, সকালবেলাটা আমার খুব পছন্দ। এখানকার বারান্দায় চলে আসলাম, বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। বারান্দার এই গাছটা মাঝে মধ্যে দেখি যে মাটি ছাড়া কি সুন্দর হয়ে গাছটা হয়ে আছে, অনেক ভালো লাগে। আমার এই ফ্ল্যাটের যে ওনার, আমার মনে হয় সে খুব রুচিশীল। এত সুন্দর করে ওনার ফ্ল্যাটটা উনি একদম রুচিসম্মতভাবে সাজিয়েছে। আমার এরকম সিমসাম সাজানোটা খুব পছন্দ। তো বাচ্চাদের ডাক দিলাম, বাচ্চারা উঠো, কারণ আমাদের ব্রেকফাস্ট খেতে যেতে হবে। আজকে ভেবেছি বাইরেই খাবো আমরা। দু তিন দিন ধরে বাইরেই খাওয়া হচ্ছে ব্রেকফাস্ট। দেখা যাচ্ছে আমি আর আমার হাজব্যান্ড বাসায় খেয়ে যাচ্ছি, বাচ্চারা বাইরে খাচ্ছে, আবার ওদের সাথে একটু আমরা খাচ্ছি এরকম। তো গেটের সামনে যে বিড়ালটা থাকে, বের হওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড বাচ্চারা খুব আদর করা শুরু করে দেয়। এখানে বিড়াল অনেক। আদ্রিতা আমাদের বলেছে, আম্মু তোমরা কি বিড়াল খুব আদর করছো? আমি বলি হ্যাঁ হ্যাঁ, আয়েসাদিয়ান খুব আদর করছে। তো আজকে আমি এই আউটফিটটা পরেছি। মানে আমি অনেকগুলো ড্রেস এনেছি, যার মধ্যে আমার অনেকগুলো পরা হচ্ছে না, কারণ এখানকার ওয়েদারের সাথে আমার মানে উইন্টার টাইপের ড্রেসগুলো যাচ্ছে না। তাই একটু মানে যেগুলো যায় পাতলা টাইপের, গরম কম লাগে, সেগুলোই পরছি। আমরা আজকে চিন্তা করলাম মরক্কোর ম্যারাকেশের সবচেয়ে পপুলার কফি শপে যাব, সেটা হচ্ছে বাচা কফি শপ। এটা সম্পর্কে অনেকের ধারণা আছে মনে হয়, এটা অনেক যুগ আগের, খুব পপুলার। এখানে যারাই আসে ট্যুরিস্ট সবাই কিন্তু এই বাচা কফি শপ কফি খেতে যায়। উনিশশো দশ সালের দিকে এই কফি শপটা হয়েছিল। তো চিন্তা করেন কত যুগ আগে।
তো আজকে যাচ্ছি। আসলে আমি অনেক কিছু আইডিয়া নিয়ে এখানে আসিনি, তবে নতুন নতুন যত কিছু শিখছি আপনাদের সাথে শেয়ার করছি। তো বাচা কফি শপটাও আমাদের ফ্ল্যাট থেকে খুব বেশি দূরে না। আমরা ইস্তাম্বুলেও যেমন জায়গাটাই ছিলাম, মানে সব কিছু দশ মিনিটের দূরত্ব, ঠিক এখানটাও এমনটাই আছে গণিজে। এখান থেকেও দশ মিনিট পনেরো মিনিট করে সব কিছু পায়ে হাঁটা, কিন্তু আমার বাচ্চারা তো হাঁটতে চায় না, সেজন্য প্রত্যেকবার কার কল করতে হয়। তো আমরা যাচ্ছি একই জায়গা, একই এরিয়া, যেহেতু মসজিদের সামনে দিয়ে, জামিয়ার ফানার সামনে দিয়ে, ভালোই লাগে দেখতে, মানে অদ্ভুত সুন্দর লাগে মারাকেশ। মারাকেশের কথা আমি অনেক শুনেছি যে এত সুন্দর, ওখানটায় গেলে না বারবার যেতে ইচ্ছে করে, মানে অন্যরকম একটা শহর। যাক, ফাইনালি আমরা সেই কফি শপের সামনে কিন্তু চলে আসছি। আমাদের ধারণা ছিল কি যে আমরা কফি শপে যাচ্ছি, আমরা সেখানটায় গিয়ে খাবার অর্ডার করব, সবাই মিলে খাবো, এই আর কি ধারণা ছিল। তো এই তো কফি শপের গেটে চলে আসছি, এসেই তো দেখছি বড় একটা কিউ। তখনই আমি বুঝতে পেরেছি যে কোনো একটা সমস্যা আছে। তো আসার পরে আমরা জিজ্ঞেস করলাম যে আমরা তো কফির জন্য এসেছি। বললো যে কফির জন্য এসছো, তোমাদের টিকিট কাটতে হবে সিক্সটি দিরহাম করে পার পারসন, আর তিন ঘন্টা তোমাদের ওয়েট করতে হবে কফির জন্য। আমার হাজব্যান্ড বলল সকালের কফি যদি দুপুরবেলায় খেয়ে ফেলি তা কীভাবে সম্ভব, আমরা তো এখানে আসছি দশটার দিকে, তো দশ এগারো বারো একটা বাজে আমরা কফি পাবো। তো আমার হাজব্যান্ড বললো না দরকার নেই, আমি এতক্ষণ ওয়েট করতে পারবো না, আমার বাচ্চারাও পারবে না। তখন আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। শুধু আমরা না, অনেকেই দেখলাম বের হয়ে গেল। অর্থাৎ আপনি যদি বাচ্চা কফি শপে যেতে চান তাহলে আগের দিনই অনলাইনে আপনি বুক করে রাখবেন, তাহলে সকালবেলা যেতে পারবেন। এ হচ্ছে এটার বৈশিষ্ট্য, এবং এটার ভিতরটা অনেক সুন্দর। আপনারা ইউটিউবে বা গুগলে দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। তো এর আশেপাশটা একটু দেখলাম, তো বাচ্চারা বলল যে না এখানে ওরা খেতে চাচ্ছে না, আমাদের বাসার কাছে স্টারবাক্সের পাশে যে একটা শপ আছে সেই শপে ওরা নাস্তা করতে চাচ্ছে। তো আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, ওরা যেটা বলে সেটাই। কিন্তু এখান থেকে আপনি ক্যাব পাবেন না, কোথাও পাবেন না। মানে কি যে একটা অবস্থা। আমরা এখানে বিশ থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়েছিলাম। এখানে অনেক নিরাপত্তা, যেই জায়গাগুলো খুব পপুলার সেখানটায় খুব বেশি পুলিশ থাকে, খুব বেশি সিকিউর করে রাখে মানুষের জন্য। তো বাচ্চা কফি শপের আশেপাশটাও ঠিক এমনই দেখলাম, এখানে প্রচুর টুরিস্ট আসে। তো আমরা ফাইনালি পেয়ে গেলাম। এখন আমরা আমাদের ফ্ল্যাটের কাছেই স্টারবাক্সের সামনেই যাচ্ছি, যেখানটায় বসে আমরা সবাই নাস্তা করব। সেই শপটা একদিক দিয়ে খুব ভালো, মানে বাচ্চারাও পছন্দ করে, আমাদেরও মনে হয় ভালো লেগেছে সব কিছু মিলে। এই তো চলে আসছি, এই শপটার পাশেই কিন্তু বিশাল বড় শপিং মল। তো দেখি কি খাওয়া যেতে পারে। আমরা একটা টেবিলে বসবো, তারপর বাচ্চারা ডিসিশন নেবে। এটা আমার হাজব্যান্ড অর্ডার করে দিয়েছিল বাচ্চাদের কথা মতো। তো এখানে ফ্রেশ জুস আসবে, আমাদের জন্য কফি আসবে। আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু বাসায় একটু খেয়ে আসছি, কারণ ওর ওর নাস্তা কিন্তু আমার প্রত্যেক দিন দিতে হয়, ডিম পোস্ট, ভাজি, রুটি। আমি যে রুটিগুলো নিয়ে আসছিলাম সেগুলো অনেক দিন খেলাম। আর এখানে এই শপিং মল থেকে আমরা রেডিমেড পরোটা নিয়ে আসছিলাম, মানে মরক্কন পরোটা খুব সুস্বাদু, সেই পরোটার সাথে নিয়েও খেয়েছি। তা আমরা ভেবেছি বাচ্চারা এগুলো খাক আর আমরা কফিটা খেয়ে নিই। কফির সাথে সাথে দেখা যায় বাচ্চারা অনেক কিছু খেতে চায় না, সেগুলো খাওয়া হয়ে যায়। তো আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে, আশেপাশে অনেক জায়গা আছে, কিন্তু সব জায়গায় যেতে ইচ্ছে করছে না। আমার মনে হয় দু তিন জায়গায় ঘুরেছি, অনেক ঘুরে ফেলেছি, আর ভালো লাগছে না যেতে। তো আজকে হাম্মামের কথা একজন বলল যে আপু Hammam সম্পর্কে একটু আইডিয়াটা দেবেন। আসলে Hammam সম্পর্কে আমারও তো কোনো আইডিয়া নেই। আমি তুর্কিতে গিয়েছি, সেখানেও যাইনি। আমার এগুলো আগ্রহ একটু কম। আমার হাজব্যান্ডকে বললাম যে আমার ভিউয়ার এই প্রশ্নটা করেছে। ও বললো যে না, তাহলে একটা কাজ করো, তুমি একা একটু ট্রাই করো প্লিজ। তো আশেপাশে অনেককে জিজ্ঞেস করলাম যে একটু চিপ প্রাইসের মধ্যে কি Hammam আছে? তো আমরা একটাই গেলাম, সেটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। তো কয়েকদিন ধরেই আমরা জিজ্ঞাসা করছিলাম, তো আরেকজনকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে আছে, একটু কমের মধ্যে আপনারা পাবেন, আছে। কিন্তু না, আমাদের পরিবেশ ভালো লাগলো না। আমাদের মনে হলো যে না, এই সমস্ত পরিবেশে তো আমি Hammam নিতে পারবো না, আর আমি কিভাবেই বিশ্বাস করব এখানে ছেলে মেয়ে একসাথে কিনা, বা অনেক রকম ব্যাপার থাকে না, প্রথম দেখাতে সেই ব্যাপারটা চলে আসছে। যেমন আপনি ওয়েস্টফিল্ড শপিং সেন্টার সেন্ট্রাল লন্ডনে যে সার্ভিসটা পাচ্ছেন, আপনি স্টামের ভিতরে গেলে সেই সার্ভিসটা কিন্তু নাও পেতে পারেন, ঠিক এমনটা এখানে। তো আমরা আবার কফি খাওয়ার পর শপিং সেন্টারের ভিতরে একটু গিয়েছিলাম, দেখলাম এখানে আপনারা আসলে জায়গায় জায়গায় দেখবেন এলিট নামে একটা শপ, সেখানকার ব্যাগ জুতা এখানকার মানুষ খুব পছন্দ করে, সেখানটায় সেল দিয়েছে, আমরা একটু দেখলাম, যদিও অত ভালো লাগেনি, ঠিক আছে। তারপর ঘোরাফেরা করতে করতে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেল। বাচ্চারা বার্গার খেয়ে আসলো, বাচ্চাদের নিয়ে বাচ্চাদের পছন্দের বার্গার শপে গিয়েছিলাম। তারপর আমরা আমাদের এই পছন্দের শপটাতে আসলাম। আমরা একটু সালাড টাইপের খাবার খেতে চাচ্ছিলাম। এই খাবারটা আমাদের খুব পছন্দের, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে। প্রথম দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটার মধ্যে অনেক কিছু আছে, রাইস আছে, ডিম আছে, ফ্রুটস আছে, অনেক কিছু আছে যেটা কিনা আপনাদেরও ভালো লাগবে। সাথে আরেকটা খাবার নেওয়া হলো। তো এখন আমি আমার হাজব্যান্ড, বাচ্চাদেরও বললাম যে তোমরা একটু শেয়ার করো না আমাদের সাথে। তো ওরাও একটু নিচ্ছে, কিন্তু ওরা একদম ফুল, ওরা নিতে চাচ্ছে না, আর আমরাও ফুল। এখন এই সালাদ কে খাবে? তো আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো জুস খাওয়ার পর আমি আর সালাদ নিতে পারছি না, তো আমরা এটা প্যাক করে নিয়ে যাই, আমি ইভিনিংয়ে এটা খেয়ে নেবো। বললো ঠিক আছে। হ্যাঁ, তো ও প্যাক করে দিল। আর যেখানে আপনি বসেন সেখানে মানুষজন চলে আসে টাকার জন্য, মানে অনেক। সকাল থেকে বিকাল পর্যন্ত যতবার বাইরে যাব আমি দেখা গেল যে চুরি করে করে দিয়ে দিই, আমার হাজব্যান্ড যেন না দেখে। আমার অনেক খারাপ লাগে, এত বয়স্ক বয়স্ক লোকেরা একদম বুড়া থুথুরা জুতা পালিশ করার জন্য আসে। আমি বলি না জুতা পালিশ করতে হবে না, এটা তুমি রাখো। অনেক খারাপ লাগে, এখানটা না আসলে বুঝতে পারবেন না যে আহারে মানুষ কত কষ্ট করে। যাক আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো লাঞ্চ খাওয়ার পর তো আমার বাচ্চারা আমাকে বলল যে আম্মু আমাদের না বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, এখন কি করি? আমার হাজব্যান্ড বললো যে চলো আমরা সেই শপিং মলের ভিতরে গিয়ে মুরগির গোস্ত আর হাবিজাবি যা যা লাগবে নিয়ে যাই, তুমি রাতের জন্য বিরিয়ানি করে দিও। ঠিক আছে আমি করে দেব। তো যা যা লাগবে সেগুলো নিয়ে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আমার প্ল্যানটা হচ্ছে আমি এখন বাসায় গিয়ে কিচেনে কিছুক্ষণ কাজ করব, বিরিয়ানিটা রান্না করব, তারপর আমি আমার জন্য Hammam রেডি করে এসেছি আমার পছন্দের একটা জায়গায়, সেখানটায় চলে যাব। তো আমার হাজব্যান্ড আমার সাথে ছিল, বললো হ্যাঁ তুমি করে দেখতে পারো, একটা এক্সপিরিয়েন্স দরকার আছে। তো আমি বাসায় চলে আসছি। আমি জানতাম বাচ্চারা বিরিয়ানি খেতে চাইবে, সেজন্য আমি বাসমতি রাইসও আলাদাভাবে নিয়ে আসছিলাম। তো এখন আমি আদা রসুন এগুলো সব পেস্ট করব। আমি বুদ্ধি করে এগুলো পেস্ট করছি, কারণ আমি চিন্তা পড়ে গিয়েছিলাম আল্লাহ এগুলো আমি কীভাবে পেস্ট করব। আর এদেশের এই ফ্ল্যাটগুলোতে কিন্তু এই তিন ইঞ্চি নাইফ ছাড়া আপনি বড় নাইফ ইউজ করতে পারবেন না, এখানে নাই। আর আপনি ইউকে থেকে আনতেও পারবেন না, এয়ারপোর্টে ধরবে। হয়তোবা এখানে এসে আপনি বাইরের সব থেকে কিনে নিতে পারেন, তবে এই তিন ইঞ্চি হচ্ছে অ্যালাউ। এটা দিয়ে আমার হয়ে গেছে, আমি তো অনেক কাজই করেছি। তো বিরিয়ানির গোস্তটা হয়ে গেলে আমি বিরিয়ানিটা রান্না করব, আর ডিম দিয়ে একটু কোরমা রান্না করছি। অনেকেই বলছেন যে আপু ঘুরতে গিয়ে আপনার রান্না করছেন। আচ্ছা এই ছয় সাত বছরও কি আপনারা বুঝতে পারেননি আমার হাজব্যান্ড কেমন? ও একটু হিসাবই অবশ্যই, আর প্রত্যেকবার বাইরে খাওয়াটা ও কখনো পছন্দ করবে না, যদিও বলে যে না চলো যাই, কিন্তু আমি তো জানি। আর বাসার খাবারটাকে ও খুব মিস করে। আমার হাজব্যান্ড যেমন ভাত, বাচ্চারাও একটু ভাত পোলাও একবেলা হলেও হতে হয় এরকম। কিন্তু আর বলতে ভালো লাগে না। যারা আমার প্রথম থেকে দেখছেন তারা বুঝতে পারবেন যে আমি কেন রান্না করছি। রান্না করার তো অবশ্যই কারণ আছে, তাই না? তো এই তো বিরিয়ানি রান্না করে ফেললাম, বেগুন ভাজিটা করে দিলাম, কারণ আমাদের সময় হয়ে যাচ্ছে, আমরা আর একদিন আছি এখানে, সেজন্য যা যা কিনে নিয়ে আসি সেগুলো শেষ করতে চাচ্ছি। তো আমি একটু খেলাম বিরিয়ানি। তো আমি ফাইনালি বের হয়ে গেলাম হাম্মামের জন্য। আমার হাজব্যান্ড আমাকে এখানে দিয়েও চলে গেল, বাসার কাছেই তো, বাচ্চারা যেহেতু একা, তা আমি যাচ্ছি। খুব সুন্দর না? আমার তো মনে হচ্ছিল ভিতরে যেন কি অবস্থা। তো প্রাইসটা একটু বেশি, যেহেতু এক্সপিরিয়েন্স সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করব, একদম সত্যটা বলবো যেন আপনাদের ভবিষ্যতে ঠকতে না হয়। তো এই তো চলে আসলাম, আমার হাজব্যান্ড চলে গেল, ওরা আমাকে একটা রুমে নিয়ে গেল, এটার ভিতরে বিশাল বড়। তো আমি এখন একটু রেডি হচ্ছি। ওরা আমাকে বলেছিল Hammam এবং ম্যাসেজ, বডি ম্যাসেজ। তো ভাবলাম যে ঠিক আছে একবার করে দেখি, যেহেতু ইয়ে ইস্তাম্বুলও করা হলো না। আমার হাজব্যান্ড ভেবেছিল আমার থেকে এক্সপিরিয়েন্সটা নিয়ে তারপর ও আবার আগামীকাল যাবে ছেলেদেরটায়। তো আমি Hammam কমপ্লিট করলাম সিক্সটি মিনিটে, সেজন্য সিক্স হান্ড্রেড দিরহাম দিতে হয়েছে, যেটা কিনা এদেশের জন্য অনেক বেশি। আচ্ছা যাক, এর চেয়ে কম যেগুলো সেগুলো আমাদের পছন্দ হয়নি। আচ্ছা, তো হাম্মামের জন্য এখানে রুম আছে গোসল করার। তারপর ছবিতে যেমনটা দেখছেন আপনারা থাম্বনেলে, ঠিক এমনটা আপনার শরীর একটু ম্যাসেজ করে দেবে। এখানে মহিলারা আছেন, আদ্রিতার সমান একটা মেয়ে আমাকে ম্যাসেজ করে দিয়েছে এবং পুরো শরীর মানে আপনাকে একজন গোসল করিয়ে দিল। এই হচ্ছে Hammam, আর কিছুই না। আমার কাছে মনে হয়েছে Hammam ম্যাসেজ এগুলো শুধু শুধু টাকা নষ্ট করা, এর চেয়ে বাসায় আপনি ভালোভাবে গোসল করে নিলেই হবে, এই টাকা দিয়ে আপনি শপিং করতে পারবেন। আমার কাছে একদম বাজে লেগেছে এই Hammam জিনিসটা। এর চাইতে আমাদের ওয়েস্টফিল্ডে ফিফটিন মিনিট ম্যাসেজ করলেও অনেক শান্তি পাওয়া যায়। এখানে ওরা তেমন ভালো কিছুই পারে না, এখানে মোটামুটি আপনাকে একটু ম্যাসেজ করে দেবে এবং চুলটা যদি ওরা একটু আপনাকে সুন্দর করে আঁচড়িয়ে দেয় সেজন্য আবার হান্ড্রেড দিরহাম বলে ওদের নাকি দিতে হবে। মানে সব জায়গাতে ওদের বিজনেস। মানে ছোটোবেলায় মারা যেমন আমাদের গোসল করিয়ে দিতেন পুরো শরীরটা মেজে, ঠিক এমনটাই আপনাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে পুরো শরীর গোসল করিয়ে দিল, মাথাটা শ্যাম্পু করিয়ে দিল, আর কিছুই না। তো যাক, আমার এই প্রথমবার এবং এটাই লাস্টবার, আর কখনো করব মনে হয় না। তো আজকে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।